ঠিক আছে, কি অত দেখতে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছে আমাদের বিভিন্ন স্থানীয় নেতৃবর্গ ও সমর্থকগণ, আসসালামু আলাইকুম। এই ছাব্বিশে মার্চটা আমাদের জন্য, কেবলমাত্র আমাদের জন্য একটা মহান দিন, কারণ এই দিনটা আমাদের এই দিনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে এই ছাব্বিশে মার্চ না হলে আর এই ছাব্বিশে মার্চের প্রবক্তা বা ঘোষক আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না হলে আমার দেশ স্বাধীন হতো না, আমরা স্বাধীনতার মুখ দেখতে পেতাম না। এজন্য এই স্বাধীনতার দিনটা, এই ছাব্বিশে মার্চের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্ববহ। এটা আওয়ামী লীগ নানাভাবে এটাকে মানে বিকৃতি করার চেষ্টা করেছে, করছে, আগামী দিনেও তারা আসলে করবে, এমনিতেও গোপনেও করবে, প্রকাশ্যেও করবে। কিন্তু আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ এ কারণে যে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদের দেশে একটা স্বাধীনকামী মানুষকে, মানুষ মানুষদেরকে এই স্বাধীনতায় উন্মুক্ত করে স্বাধীনতার যুদ্ধে উপস্থিত হয়েছিলেন, যার কারণে আমরা এই স্বাধীনতার মুখ দেখতে পেরেছি। তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে একটা ফোর্স গঠন করেছিলেন, তার মধ্য দিয়ে সে এই যুদ্ধ পরিচালনা করছিলেন এবং এগারোটা সেক্টরকে সে কোনো না কোনোভাবে সাহায্য সহানুভূতি করছিলেন এবং এগারোটি সেক্টরকে সে কোনো না কোনোভাবে পরামর্শ দিয়ে আমার দেশকে স্বাধীন স্বাধীন করবার জন্য প্রচণ্ডভাবে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছেন, যার কারণে আজকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার পরবর্তীকালেও আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমার দেশকে, আমার জিয়াউর রহমানের দেশকে নানাভাবে অত্যাচার করে এবং লুণ্ঠন করার চেষ্টা করেছে। আপনারা ইতিপূর্বে এই সতেরো বছরের শাসন আমলকে দেখেছেন। এই সতেরো বছরের শাসন আমলটা আমার দেশের সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়েছে যে জিয়াউর রহমানের রাজনৈতিক সংগঠনটাই একমাত্র সংগঠন বাংলাদেশের জন্য প্রযোজ্য ছিল এবং তারই প্রেক্ষিতে আবার আমরা আগামী দিনটাতে এই সোনালী সূর্য দেখবার প্রত্যাশা রাখছি। আশা করছি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে এবং ধানের শীষকে আমরা মজবুত করবার জন্য এবং প্রতিষ্ঠিত করবার জন্য যা যা প্রয়োজন সেটাও আমরা করি। একই সাথে বালিয়াডাঙ্গি উপজেলায় হরিপুর এবং কাশীপুরে আমরা যেন ধানের শীষ মার্কার একটা প্রতীক পাই, এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপি জিন্দাবাদ।